Welcome to my channel. তো এসেপড়লাম শ্বশুরবাড়িতে। তো আজকে মঙ্গলবার, ভাসানের দিন আজকে। তখন রান্নাবাড়া চলছে, মাংস আনা হলো, এখন রান্নাবাড়া চলছে। তো এখন যাই রান্নার দিকে। তো নিরামিষ আমার ভাসুরের জন্য মানে বসিয়ে দিলাম এখানে ভাত। তারপরে নিরামিষ করার পরে দিয়ে <coughs> হবে এখন মাংস রান্না, তারপরে হবে আরও যাওয়া হবে মানে ভাসানে। তো বাচ্চা দুটো আছে, এখন তো করতে হবে ধমাধম। এদিকে আগিয়ে চললাম এখন এগিয়ে। যেটা হবে এটা মেজার জন্য ডাল যেটা করা হয় এটা হবে। ভাত হয়ে এটা পরে কাটবো, নিরামিষ বানানোর পর দিয়ে এই পেঁয়াজ রসুন নিয়ে নিলাম, কাটবো পরে। ফ্লোর বহুত উঁচা করেছে, দেখে নাও তোমরা, মানে বহুত উঁচা ফ্লোরটা, নিচের সাইডে যেটা হয়। কি বড় বড় গাছ দেখে নাও, জঙ্গলে ভরা। এই সাইডে দেখে নাও, জল রাখা হয়েছে আমাদের বড়দি, মানে বড়দি ভাই। তো আমাদের ডিগবইতে বহুত প্রবলেম জলের, তার জন্য। তো এদিকে এই সাইডে দেখে নাও, এখানে মুরগি রাখা হয়। এই সাইডে তুলসী গাছ আছে, তুলসী গাছ আছে এখানে দেখে নাও। এই সাইডে তুলসী গাছ, আর এটা হলো মরিচ ফুল গাছ। এটা আমার ছেলে এসে গেল। আমার না কি এটা? দেখি দেখি, লেচি। এই সামনে দেখো টাওয়ার একদম। পিছন সাইডে ড্রেন, এই সাইডে কি সুন্দর কলা গাছ এই সাইডে। আর টাউনটা এলাকাতে থাকে এরকম ভাবে থাকতে হয়। এই যে বাচ্চা পার্টি দেখে নাও, এটা আমার দাদা, বড় মানে ছোটদা আমার। আর এই যে আমাদের ছোটদা দেখো কি ফটো লাগিয়েছে, দেখে নাও, সব বাচ্চাদের ফটো, বাচ্চা ভালো পায় তার জন্য। এটা পুরানা মেশিন, যেটা আমার ছোটদা ভাই মানে এটাতে করতো কাম আগে, তো এখন তো হয়ে গিয়েছে তার ভিতরে মেশিনগুলো।
করি তোমরা ভালো থেকো। আর টাটা, বাই বাই। তো কালকে আবার ভিডিও, নেক্সট ভিডিও পাবে।